আমরা যারা কোরআনী আমলের মাধ্যমে হাজিরা করব, আমাদের কিছু বিষয় জানতে হবে। যেমন একটা জিনে ধরা রোগীর কিছু লক্ষণ থাকে, একটা জাদুর রোগীর কি কিছু লক্ষণ থাকে, একটা বানের রোগীর কিছু লক্ষণ থাকে। একটা রোগীর কি করা হয়েছে, কুফরি করা হয়েছে, অথবা কি বিভিন্ন পদ্ধতিতে বিভিন্নভাবে কি তারে ক্ষয়ক্ষতি করা হয়েছে। তো সেই ক্ষেত্রে কি তার একটা লক্ষণ থাকবে। একজনরে কি করা হয় যে তার নিঃশ্বাসটা বন্ধ হয়ে যেতে থাকে। কেন নিঃশ্বাস বন্ধ হয়ে যেতে থাকে? তার সিনার মধ্যে কি বান দেওয়া আছে, তার বুকের মধ্যে কি বান দেওয়া আছে। যেমন একজনের কি জবান বন্ধ হয়ে যায়, হ্যাঁ, যারে বান দেওয়া আছে তার কিন্তু নিঃশ্বাস নিতে কষ্ট হয়। একজনের জবান বন্ধ হয়ে যায়, তো সেক্ষেত্রে কি আমরা দেখব, রোকাইয়া করে দেখব যে কি তার জবানবন্দির বান দেওয়া আছে কিনা। একজনে দেখা গেছে যে তারে যখন সে ইয়া করা হয়, জাদুগ্রস্ত ব্যক্তি হইলে যখন আপনি তারে বসায় রোকাইয়া করবেন, কোরআন তেলাওয়াত করবেন, তখন দেখবেন যে তার চোখ চোখে অসম্ভব ঘুম চলে আসবে, সে হেলে দুলে পইরা যাবে। আপনি রোকাইয়া করতেছেন আর ওর এত পরিমাণ ঘুম ধরতেছে যে কি ওই হেলে দিলে পইরা যাচ্ছে। যাদের শরীরে জিন্নাত হাজির হয় না অথচ কি সে জাদুর রোগী, যাদের ভার রাশি, কিছু লোক আছে যে যাদের হালকা রাশি, আবার কিছু লোক আছে যাদের ভার রাশি, তাদের শরীরে কি জিন্নাত হাজির হয় না। আপনারা মিউট মিউট করে মিউট করলে শব্দ হবে না।
আসলাম ভাই মিউট করেন। Six seven two six seven mute করেন।
হ্যাঁ, মিউট করে নেন তাহলে শব্দ হবে না। দেখবেন যে যাদের ভার রাশি তাদের শরীরে জিন্নাত হাজির হয় না, আর যাদের হালকা রাশি তাদের শরীরে কি চালান জিন অথবা হালকা জিন, আশিক জিন, তারা কি হাজির হয়ে যায়। দেখুন বার রাশি যারা আছে তাদের শরীরে তো জিন হাজির হয় না, তারা তো চোখেও দেখতে পায় না, অথচ কি তাদের ক্ষয়ক্ষতি হচ্ছে। তাকে যখন আপনি কি তাকে যখন আপনি বসায় কোরআন তেলাওয়াত করবেন, দেখবেন যে তার চোখে অত্যাধিক পরিমাণ ঘুম চলে আসছে, সে ঘুমায় পড়ে যাইতেছে। অথবা দেখবেন যে কি তার শরীর কাঁপাকাঁপি করতেছে। যদি জাদুর সমস্যা হয়ে থাকে তাহলে কি তার শরীরে অত্যাধিক পরিমাণ ঘুম চলে আসবে, জাদুর মাধ্যমে কি তারে ঘুম পাড়ায় দিবে। আবার যদি তারে বান মাইরা থাকে, শরীরের বিভিন্ন অংশ, পিঠের অংশ, হ্যাঁ, বুকের অংশ, অথবা কি হাতে পায়ের যে কোনো অঙ্গ প্রত্যঙ্গে কি তার যে গোস্ত আছে, মাংস আছে যেটা, ওটা কি লাফালাফি করবে, কাঁপাকাঁপি করবে।
সে বুঝতে পারবে যে তার শরীরের গোস্ত কি করতেছে, লাফাইতেছে। যদি তারা বান মাইরা থাকে, বার রাশি যারা আছে তাদের ক্ষেত্রে বলতেছি, যারা হালকা রাশি আছে তাদেরকে বসায় কোরআন তেলাওয়াত করলে কি চোখের সামনে কুকুর, বিড়াল, সাপ অথবা কি যাদের চালান জিনের সমস্যা এদের ক্ষেত্রে কুকুর, বিড়াল, সাপ, কালো কুকুর, হ্যাঁ কালো বিড়াল অথবা কি সাপ দেখা যাবে, বড় আকৃতির সাপ, অথবা দেখতে পারবে বাঘ অথবা সিংহ অথবা হনুমান দেখতে পারবে, যাদের চোখের সামনে হাজির হয়। আর যারা হচ্ছে যে না, ওদের শুধুমাত্র দুরূদ শরীফ পড়ে ডাক দিলেও কি শরীরে জিন্নাত হাজির হয়ে যায়। তো ওদের হালকা রাশি হওয়াতে ওদের শরীরে কি অল্পতেই জিন আইসা প্রবেশ করে। তো এরকম যখন আপনি একটা রোগীর হাজিরা করবেন কোরআনি আমলের মাধ্যমে অথবা কোরআনের আয়াতের মাধ্যমে আপনি রোকাইয়া করবেন, এই রোকাইয়ার মাধ্যমে কি তার হাজিরাটা জানতে পারবেন। তো সেই ক্ষেত্রে আপনাদের এই লক্ষণগুলো কিন্তু আপনাকে খুব ভালোভাবে জানতে হবে। একটা বার রাশি রোগী যখন আপনি হাজিরা করবেন তখন দেখবেন যে সে কি হঠাৎ করে হাসে উঠবে, কোথায় হাসতেছে, কোনো কথা নাই কিছু নাই। তারা বলছেন চুপ করে বসার জন্য, কিছুক্ষণ বসে থেকে সে নিজে থেকে হাসতেছে। আবার দেখবেন যে অহেতুক কান্নাকাটি করতেছে, হঠাৎ কান্নাকাটি করতেছে। আবার দেখবেন যে সে কি অজ্ঞান হয়ে যাচ্ছে। আবার দেখবেন এরকম হচ্ছে যে কি সে বলতেছে যে তার নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, অথবা কি তার কানে কানে কেউ বকাঝকা করতেছে, অথবা তারে কেউ ভয় দেখাচ্ছে। এই সমস্যাগুলো কি দেখা যায়, এই লক্ষণগুলো কি আপনাকে জানতে হবে। যদি আপনি জানেন তখন কি আপনি কোরআন তেলাওয়াত করতে থাকবেন। যখন আপনার কাছে একটা জিন্নাতের রোগী আসবে তখন তারে উঁচু অবস্থায় বসাবেন, পাক পবিত্র জায়গায় যায় নামাজে অথবা একটা চেয়ারে বসাবেন। বসানোর পরে তারে বলবেন যে আপনি চোখ বন্ধ করেন, বিসমিল্লাহ বইলা চোখ বন্ধ করে এবং আল্লাহর কাছে সাহায্য চাইতে থাকেন যে আল্লাহ আমার কি সমস্যা আমি জানি না, আপনি তো জানেন, আপনি তো জানেন, আপনি আমার কি সমস্যা আপনার কাছে জানতে চাই, আপনি আমার সমস্যাটা কি করেন প্রকাশ করে দেন। তখন আল্লাহ তাআলা কি এই সমস্যাটা হ্যাঁ প্রকাশ করে দেবেন কিছু আলামতের মাধ্যমে, কিছু লক্ষণের মাধ্যমে। যে আলামত লক্ষণগুলো প্রকাশ পাইলে আপনার সমস্যাটা ধরা পড়বে। তো যখন আপনি এই কথাটা বললে নিয়ত করে বসবেন, তখন যিনি মোদাব্বির আছেন অথবা যিনি রাকি আছেন তিনি কি করবেন? তাওবা করবেন, দরুদ পড়বেন। দরুদ পড়ার পরে আল্লাহর কাছে সাহায্য চাইবেন যে আল্লাহ, এই রোগীটার কি সমস্যা আমি জানি না, আমি আপনার কাছে সাহায্য চাইতেছি এবং আপনার কালাম পড়তেছি। আপনার কালাম পড়ার মাধ্যমে কি রোগীটার কি সমস্যা আছে এই সমস্যাটা ধরা পড়বে। এই নিয়ত কইরা পরবর্তীতে সূরা জিনের পাঁচ আয়াত অথবা সাত আয়াত উচ্চ স্বরে পড়তে হবে, জোরে জোরে পড়তে হবে। এমনভাবে পড়বেন যাতে কি হ্যাঁ রোগীর কান পর্যন্ত আওয়াজটা পৌঁছায়। তো অনেক সময় রোগীর কানের কাছে যাওয়া পড়া লাগে, বাম কানে ডান কানে, অথবা অনেক সময় আজান দেওয়া লাগে, অনেক সময় সূরা জিনের পাঁচ আয়াত পড়া লাগে, অনেক সময় দেখা গেছে সূরা বাকারার হ্যাঁ প্রথম দশ আয়াত পড়া লাগে, অনেক সময় সূরা মুজাম্মিল পড়া লাগে, অনেক সময় সূরা বাকারার শেষে দুই আয়াত পড়া লাগে, অনেক সময় সূরা ফালাক নাস পড়লেও কি ধরা পড়ে। যদি জাদুর সমস্যা হয়ে থাকে তাহলে কি ধরা পড়ে, অথবা কোনো গিট দেওয়া থাকে, জাদুর গিট, তাহলে কি ধরা পড়ে। শরীরে অসম্ভব জ্বালা যন্ত্রণা সৃষ্টি হয়ে যায়, নিঃশ্বাস নিতে কষ্ট হয়ে যায়, বমি বমি ভাব আসে। এগুলা কি একটা লক্ষণ। যাদের একাধিক লক্ষণ ধরা পড়ে, হ্যাঁ দেখা গেছে যে একই সাথে একাধিক লক্ষণ ধরা পড়ছে, তখন আপনি নিশ্চিত হইলেন যে কি তার ক্ষতি করা আছে অথবা কি তার জিন জাদুর সমস্যা আছে। তো জিন জাদুর সমস্যা হইলে এই লক্ষণের উপর ডিপেন্ড করে আপনি বুঝতে পারবেন যে কি তারা কি কেউ ক্ষতি করছে না এই সমস্যাটা নিজে থেকে হয়েছে। বিশেষ করে দেখবেন যে বেশিরভাগ লোকেরই কি ক্ষতি করা হয়, বেশিরভাগ লোকেরই ক্ষতি করা হয় এবং বেশিরভাগ লোকই দেখবেন যে যাদেরকে ক্ষতি করা হয় এটা দেখা গেছে যে আপনার কাছে জিন্নাত আসতে চায় না, অথবা কি আপনার কাছে জাদু বান কুফরি এগুলা কি চালান করা হয়, জিন্নাতগুলা চালান করা হয়, হ্যাঁ নিজে থেকে আসতেছে না, এগুলা কি তন্ত্র মন্ত্রের মাধ্যমে কুফরি কালামের মাধ্যমে, হ্যাঁ শিরকি পন্থায় তাবিজ নকশার মাধ্যমে কি এগুলা চালান করা হয়। তো যখন এগুলা চালান করা হয় এগুলা না এসে কি তখন আর পারে না, এগুলো আসতেই হবে। বেশিরভাগ লোকের ক্ষেত্রে দেখবেন যাদের ভার রাশি তারা কি সমস্যাগুলা ফেস করে, তাদের সমস্যাগুলা হচ্ছে তারা ঠিকই বুঝতে পারে, কিন্তু অন্য কাউরে এই বিষয়টা বুঝাইতে পারে যে আমার নিঃশ্বাসটা বন্ধ হয়ে যাইতেছে, আমার হাত পা কাঁপাকাঁপি করে, আমার সারা শরীর জ্বলে, অথবা আমার মাথা ভার হয়ে যায়, আমার মাথায় মনে হয় যে কেউ সুই দিয়ে কোচাইতেছে, অথবা কি আমার পেটের মধ্যে সবসময় ব্যথা থাকে, আপনি স্বপ্নে খাওয়া দাওয়া করি, এই লক্ষণগুলা কি দেখা দেয়। স্বপ্নে ঘুমাইতে গেলেই আমার স্বপ্নে খাওয়ায়, আমি ঘুমাইতে গেলেই সাপে আমারে ধাওয়া করে, ঘুমাইতে গেলে আমি মরা মানুষের কাল্লা দেখি, হ্যাঁ বিভিন্ন দেখি যে লোকজন আমারে মারতে আসে, বাঘ অথবা ভাল্লুক, সিংহ এগুলো আমারে ক্ষতি করে। এই যে সমস্যাগুলা, এগুলা যাদের আছে তাদের বুঝতে হবে চালান জিনের সমস্যা। আর আলগা জিন অথবা আশিক জিন যেগুলো আছে, এগুলা যে কোনো কারণে এগুলা কি ডাইরেক্ট শরীরে চলে আসে এবং বলে যে আমার উপর তুতু ফেলাইছে, আমার তো আমার উপরে প্রস্রাব করছে, অথবা কি সে আমার ছায়া পাড়া দিছে, অথবা আমারে গালি দিছে, অথবা আমারে মারছে, ঝাড়ু দিয়ে বাড়ি দিছে, অথবা কি আমার বাচ্চা মারে পাইছে, অথবা আমি যে জায়গায় থাকতাম আমার বাসা ভেঙে দিচ্ছে। নানান কথাবার্তা বলে, যে কথাবার্তার মাধ্যমে আমরা বুঝতে পারি যে সে আলগা, অথবা সে বলে যে আমি এর পছন্দ করি, আমি ওরা কি করি পছন্দ করি, পছন্দ করে আসছি, এই কথাগুলো কি বলে। আর যখন একটা জিন্নাত হাজির হয়ে যায় তখন আমরা পরীক্ষা নিরীক্ষা করি, কইরা দেখি যে সে যে কথাটা বলছে, আমরা কোরআনের আয়াতের মাধ্যমে পরীক্ষা দিই, পরীক্ষা দিয়া আমরা জানতে পারি যে সে সত্য বলছে না মিথ্যা বলছে। যদি সে সত্য বইলা থাকে তাহলে যেন তার নিঃশ্বাস নিতে কষ্ট না হয়, অথবা কি তার শরীরে যাতে আগুন না ধরে, তার যেন কষ্ট না হয়, সে তার যেন অস্থির না হয়।
Two six seven লক করেন, মিউট করেন।
নতুন ছাত্র যারা আছেন, নতুন যারা জয়েন করছেন, প্রত্যেকে আমরা মিউট করে নিই। মিউট করে নিলে বাকি যারা আছে তাদের বুঝতে সমস্যা হবে। তো আপনারা কি করবেন, এই বিষয়গুলো খেয়াল করবেন। খেয়াল করলে আপনারা কোরআনি হাজিরা করতে পারবেন যে একটা জিনে মিথ্যা বলছে, সে চালান জিন হইয়া সে বলছে আশিক জিন অথবা আলগা জিন। আপনি তারে পরীক্ষা দেন, নিয়ত করে কি আপনি আজাবিয়াত গজবিয়াত আয়াত যেগুলো আছে এগুলা পড়েন, আয়াতুল কুরসি পড়েন তিনবার অথবা সাতবার, অথবা পানি পড়া তার চোখের মধ্যে ছিটা দেন, অথবা যে তেল ভরে রাখছেন এই তেলটা তার নাকের ভিতরে কানের ভিতরে দেন, দিয়া উচ্চস্বরে চাপ দিয়ে ধরেন, ও তার কানের কাছে যে উচ্চস্বরে আওয়াজ দেন যে আল্লাহ, যতই জাদুকর হোক আপনার কোরআনের কাছে টিকতে পারবে না, আপনার আজানের কাছে কি টিকতে পারবে না। আর যদি মিথ্যা কথা বললে থাকে এর নিঃশ্বাস বন্ধ হয়ে যেতে থাকে, হ্যাঁ, এ ছটফট করতে থাকে। সাপের বাইরে এলে দেখবেন যে কি সাপ কি করতে থাকে, হ্যাঁ, সাপ দেখবেন যে লেঙ্গুরটা বাইরেতে থাকে, অথবা এক একসাথে কি দলমল হয়ে যায়, গইলে যায়, এভাবে কি দলমল হয়ে যাবে, অথবা কি ওই সারা শরীর দেখা গেছে যে হেলাইতে থাকবে, দোলাইতে থাকবে, এর কষ্ট হইতে থাকবে, ওই কান্নাকাটি করতে থাকবে, ওই শাস্তি ওর চোখগুলা বড় বড় করে দিতে থাকবে। সেভাবে যখন আপনি পরীক্ষা দিবেন তখন ধরা পড়ে যাবে, মিথ্যা বললে কি ধরা পড়ে যাবে। তবে আপনাকে সিস্টেমগুলো জানতে হবে। সিস্টেমগুলো যদি জানেন তাহলে কি অতি সহজে আপনি রোগীর রোগও নির্ণয় করতে পারবেন এবং রোগীটা চালান জিনের সমস্যা, আলগা জিনের সমস্যা না আশিক জিনের সমস্যা, হ্যাঁ, এগুলো জানতে পারবেন।
আর এই রোগীটা কি ভার রাশি না হালকা রাশি এটাও বুঝতে পারবেন। কারণ এখানে যে লক্ষণগুলোর কথা বলা হয়েছে, এই লক্ষণগুলো যাদের মধ্যে পাবেন, হ্যাঁ, তারা বিশেষ করে চালানি সমস্যার যে লক্ষণগুলো বলা হয়েছে, এই লক্ষণগুলো যাদের মধ্যে পাইবেন তারা ম্যাক্সিমাম পরীক্ষিত যেটা, এটা ভার রাশি হয়। আর যাদের মধ্যে দেখা গেছে যে হ্যাঁ, অন্যান্য যে লক্ষণগুলোর কথা বলা হয়েছে, এই লক্ষণগুলো পাবেন, এই লক্ষণগুলোর লোকজন হালকা রাশির হয়ে থাকে এবং তারা কি তাদের চোখের সামনে জিন্নাত হাজির হয়ে যায়, তারা জিন দেখতে পায় অথবা শরীরে হাজির হয়ে যায় অথবা কানে কানে কথা বলে। হ্যাঁ, এই বিষয়গুলো দিয়ে আপনারা খুব সহজেই আলগা জিন, চালান জিন এবং আশিক জিন যারা আছে, এই বিষয়গুলো আপনারা বার করতে পারেন শুধুমাত্র এই কোরআনি হাজিরার মাধ্যমে। অন্য কোনো কিছু কি করতে হবে না। আর এস্তেকারা যে বিষয়টা, এটা পরবর্তীতে, ওইটাই আরেক নিয়ম। তো কোরআনি হাজিরাটা সবাই পছন্দ করে, এই জন্য কোরআনি হাজিরাটা আমি আলোচনা করছি। তা আপনারা যারা কোরআনি হাজিরা করবেন, রোগীরে উজু অবস্থায় বসাবেন, বসানোর পরে হ্যাঁ রোগীরে একটু আতর লাগাইয়া দিবেন শরীরে। আতর লাগাইয়া দেওয়ার পরে জায়গাটা যেন অবশ্যই পবিত্র হয়। জায়গাটা কি অবশ্যই পবিত্র হইতে হবে। অপবিত্র জায়গায় বসে কি হ্যাঁ কাজ করা যায় না। অপবিত্র জায়গায় শয়তানের আখড়া, শয়তানরে আপনি ধরতে চাইবেন, এখন অপবিত্র জায়গায় বসে কি শয়তানরে আপনি ধরতে পারবেন না। এজন্য অবশ্যই আপনাকে পবিত্র জায়গায় বসতে হবে, কারণ শয়তান তো অপবিত্র, তারা অপবিত্র জায়গায় বসে ধরতে কষ্ট হয়ে যাবে। পবিত্র জায়গায় বসতে হবে, পাক পবিত্র অবস্থায় বসতে হবে। বসে পরবর্তীতে তাওবা কইরা দুরূদ পড়ে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে যে আল্লাহ এই রোগীটার কি সমস্যা আমি জানি না, আপনার কাছে সাহায্য চাইতেছি, আপনার কোরআনের ওসিলায়, কোরআনের বদলতে, কোরআনের শক্তিতে তার সমস্যাটা জাহির করে দেন, তার সমস্যাটা প্রকাশ করে দেন। তারপরে আপনি রোগীরেও বলবেন যে আপনি কি করেন, তাওবা করেন এবং আল্লাহর কাছে সাহায্য চান যে আল্লাহ আমার কি হয়েছে আমি জানি না, আমার কি সমস্যা আপনার কাছে জানতে চাই, আপনি আমার মালিক, আপনার কাছে জানতে চাই, আপনি আমারে কি করেন তৌফিক দেন, ওই জন্য আমার কি সমস্যা হয়েছে, আমার কি হয়েছে আমি যেন জানতে পারি। এই নিয়ত কইরা পরবর্তীতে বসলে মোদাব্বির অথবা রাকি অথবা হুজুর যিনি আছে উনি কোরআন তেলাওয়াত করবে। শুরুতে তাওবা, দুরূদ, তারপরে নিয়ত কইরা আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা পড়তে হবে। এক থেকে তিনবার অথবা সাতবার কইরা ফু দিবেন। শুধুমাত্র সূরা ফাতিহার মাধ্যমে কি রোগ নির্ণয় করা যায়। যে যেটাতে করি সূরা ফাতিহা দিয়ে করলে রোগ নির্ণয় সাতবার পড়লেই যথেষ্ট। যারা আমরা সূরা ইখলাস দিয়ে করব এগারো বার অথবা একুশ বার, হ্যাঁ ইনশাআল্লাহ প্রকাশ পাওয়া যাবে। তবে আপনার নিয়ত থাকবে যে আল্লাহ আমি সূরা ফাতিহা সাতবার পড়ার মধ্যেই যেন তার আলামতগুলা প্রকাশ পায়, লক্ষণগুলা প্রকাশ পায়, তার কি সমস্যা এটা যেন ধরা পড়ে। তাইলে আপনার সময় কি আর নষ্ট হবে না। সূরা ইখলাস দিয়ে যখন করবেন এগারো বার পড়লেই যেন হয়ে যায়, হ্যাঁ, অথবা একুশ বার। আর যারা সূরা ফালাক অথবা নাস দিয়ে পড়বেন আপনারা এটা সাতবার সাতবার পড়লেই চলবে, সাতবার। সূরা কাফিরুন দিয়ে পড়লে সাতবার, আয়াতুল কুরসি দিয়ে পড়লে তিনবার অথবা সাতবার যথেষ্ট, ধরা পড়ে যাবে। সূরা জিনের পাঁচ আয়াত দিয়ে যদি পড়েন তিনবার অথবা সাতবার ইনশাআল্লাহ ধরা পড়ে যাবে। এছাড়া যারা আপনারা আরও স্পেশালভাবে পড়তে চান আপনাদের জন্য অন্যান্য আমল আছে, যেমন সূরা মুজাম্মিল আছে। সূরা মুজাম্মিলের মাধ্যমে করলে যে কোনো জাদুকর জিন, যে সমস্ত জিনেরা দূর থেকে জাদু করে, দূর থেকে জাদুর মাধ্যমে কি লোকেরা কথা বলে, এদেরকে হাজির করতে গেলে তাদের জাদু শক্তিগুলা নষ্ট করতে হয় এবং আল্লাহর পক্ষ থেকে স্পেশালভাবে সাহায্য চাইতে হয় যে আল্লাহ পৃথিবীর যে কোনো প্রান্তে থাকুক তারে আপনার কালামের শক্তিতে হাজির করা হোক, আপনার কালাম পড়ে আল্লাহ আপনার কাছে সাহায্য চাইতেছি, আপনার পক্ষ থেকে, আপনার পক্ষ থেকে যে সমস্ত সাহায্যকারী আছে তারা কি করুক, তারা হাজির করে দেবে। অথবা এই কালামে যে সমস্ত খাদেম আছেন, প্রহরী আছেন, মোয়াক্কেল আছেন, আপনারা আল্লাহর হুকুমে নিযুক্ত হন। অমুকের পুত্র অমুকের সাথে যারা দূর থেকে ক্ষতি করতেছে, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে ক্ষতি করতেছে অথবা যাদের মাধ্যমে কথা বলাইতেছে, তাকে কি করেন, আল্লাহর হুকুমে হাজির করেন। এই কথা বললে আপনারে উচ্চস্বরে পড়তে হবে, ধৈর্য সহকারে পড়তে হবে এবং বারবার বলতে হবে হাজির হও, হাজির হও, আল্লাহর হুকুমে হাজির হয়ে যাও, হুকুম লাগাইতে হবে। প্রত্যেকবার পইরা পইরা কি আপনাকে হুকুম দিতে হবে, ইনশাআল্লাহ একসময় হাজির হয়ে যাবে। আর এছাড়াও যারা হাজির হয় না তাদেরকে আপনি কি করতে পারেন, তার সমস্যার লক্ষণগুলো দেখাইতেছে কিন্তু হাজির হচ্ছে না, তারে আপনি রোকাইয়া কইরা কি করতে পারেন, জ্বালাই দিতে পারেন। প্রথমে জাদু নষ্ট করার রোকাইয়া করতে হবে, তারপরে তাবিজ নকশা নষ্ট করার রোকাইয়া করতে হবে, বান নষ্ট করার রোকাইয়া করতে হবে, পুতুল নষ্ট করার রোকাইয়া করতে হবে, খুকনি নষ্ট করার রোকাইয়া করতে হবে এবং তার সাথে যে সমস্ত জিন পরি মহাক্কেল দেব দেবী দেবতার শয়তান, হ্যাঁ চালান দিছে, অপবিত্র শক্তি আছে, চালান হয়েছে, এগুলো এক একটা কইরা কি আপনাকে নষ্ট করে দিতে হবে, জ্বালায় দিতে হবে। রোকাইয়ার মাধ্যমেই হচ্ছে কি সব কিছু জ্বালায় দেওয়া, সব কিছু ধ্বংস করে দেওয়া। তবে এক একটা সেশনে এক একভাবে কাজ করা হয়। রোকাইয়া সেশন দেখা দেখা যাচ্ছে প্রথম, দ্বিতীয়, তৃতীয় তিনটা ধাপে কি কাজ করা হয়।
তো এই অনুপাতে আপনাকে কাজ করতে হবে। এছাড়া অন্য সিস্টেম আছে, যারা দেখতে পায় তাদেরকে দেখানোর মাধ্যমে কি ক্ষতিগুলো ধ্বংস করে দেওয়া, যারা দেখতে পায় না তাদেরকে এইভাবে করা হয়। তুমি বুঝতে পারবেন কীভাবে যে আপনি উপকার পাইছেন। যখন তার সমস্যাগুলো আপনি এভাবে ধ্বংস করে দিবেন তখন সে কি উপকার পাবে, তার শরীরে জ্বালা যন্ত্রণা অস্থিরতা কমে যাবে, তার মাথা ব্যথা কমে যাবে, হ্যাঁ, তার পেটের যে সমস্ত বান আছিল বান খাইতে দিলে পেটের ব্যথা কমে যাবে, তার শরীরে জ্বর থাকলে জ্বর কমে যাবে, তার শরীরে যদি দেখা গেছে যে যে কোনো একটা অশান্তি ছিল এটা দূর হয়ে যাবে। আল্লাহর পক্ষ থেকে আপনার রোগে ইয়ে করাতে ঝাড়ফুঁক করাতে এই সমস্যাটা থাকবে না, ভালো হয়ে যাবে। তো এইভাবে আপনারা কোরআনি হাজিরাটা করবেন এবং সঠিকভাবে আল্লাহর কাছে সাহায্য চেয়ে এই কোরআনি হাজিরার মাধ্যমে আপনারা রোগগুলো নিবারণ করতে পারবেন।